দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক। দর্শক শুরুতে কিন্তু আমরা শামীম ভাইয়ের গুলি নিয়ে একটু কথা বলি। কয়টা ভাই?
এক দুই তিন চার পাঁচ ছটা
ছয়টা আছে। বেচা কিনা কয়টা হলো আপনার?
হয়েছে ভাই, পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে। আচ্ছা একটু দামগুলো শোনান তো কিরম যাচ্ছে। ওই পাশে ষাটটা থেকে শুনি, ওই ষাটটা কত চাইছেন?
সাতটা একবার বাইশ হলে দেবো ভাই।
একবারে বেচা কিনা বাইশের মধ্যে হবে। আর এই দেশিটা,
এটা আর এটা এটা জোড়া ভাই, আটচল্লিশ আটচল্লিশ না আটচল্লিশ বিঘা কিনে ভাই, তাহলে ছাপ্পান্ন দাম ভাই।
এটি এবং এটি জোড়া কত? আটচল্লিশ। বেচা কিনা না চাওয়া? বেচা কিনা। কাস্টমার কত পর্যন্ত দিচ্ছে এই দুটা?
কাস্টমার কয় ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কয়, দুই হাজার কয়
কত বলে? সাতচল্লিশ পর্যন্ত এই জোড়া দুটি দিচ্ছে। দেশি দর্শক, চার মাস করে বয়স হবে। আর এই সাইকেলগুলো কিরম চাইছেন?
আর এটা সবচেয়ে দামি বাচ্চা, এটা সবচেয়ে দামি বাচ্চা বাটা।
সবচেয়ে দামি বাচ্চা এটা কত চাইছেন মোটামুটি? ও এই দুটা জোড়া নাকি?
হ্যাঁ এই দুটা
দর্শক এগুলো কিন্তু সাইকেলের পার্সেন্ট আছে, মোটামুটি আড়াই থেকে তিন মাস করে বয়স হবে।
পার্সেন্ট মানে
এই দুটা কত চাইছেন ভাই?
এই দুটা চাউছি ভাই বাহান্ন ভাই
বাহান্ন। কত বলে কাস্টমার?
বলে, যত সম্ভব এই দুটো বিক্রি হয়ে গেছে ভাই,
মানে কাছাকাছি দাম দিচ্ছে, বিক্রি হয়ে যাবে।
কাছাকাছি বিক্রি হয়ে গেছে। হয় চুয়াল্লিশ দাম কয় ভাই, দিয়ে দিব ভাই।
চুয়াল্লিশ দাম বলে। আর শেষে কত চাইছেন আপনি? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ চাইছেন, কিন্তু শেষে যদি চুয়াল্লিশ, দর্শক এগুলো কিন্তু চুয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে, কিন্তু ভাই পঁয়তাল্লিশ চাইছে, কিন্তু কাস্টমার চাড়াচাড়ি করলে চুয়াল্লিশের মধ্যেই দিয়ে দেবে দর্শক।
পঁয়তাল্লিশ চাইছি। এই বাচ্চাটা দামি বাচ্চা,
আর একটু চেষ্টায় আছে ভাইয়ের হাতে কিছু আরো কালেকশন আছে। ভাই ক্রোসেটটা কিরকম চাইছেন?
প্রসেসরটা এটা একুশ হাজার হলে দেবো ভাই, একুশ
একুশ হলে বেচা কিনা হবে। বাচ্চা কি কালেকশন এগুলাই না আরো আছে?
ভাই। আরো আছে বাসায়, আরো আসতেছে।
আরো আসতেছে।
হ্যাঁ বাসায় আরো আসতে তিরিশ চল্লিশ পঞ্চাশটা আসবে ভাই, দিলেই হবে।
কতগুলো বাসায় আছে মাল? আজকে আজকে কালেকশন হবে তিরিশ চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ কালকে কালকে হবে, রওনা দিছে, আসবে কালকে বসবে।
রওনা দিছে মানে কেনাকাটা শেষ, কালকে বাচ্চাগুলি পাবে।
কেনাকাটা ক্লিয়ার, কালকে আসবে বাসায়।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাকে পেয়ে যাবে বকনাহাটিতে। এই তো দর্শক ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি ভাইয়ের কাছে কালেকশন করে নিতে পারবে।
হ্যাঁ বকনা সার বাচ্চা পাবে।
আর ভরপুর কিন্তু কালেকশন থাকে দর্শক ভাইদের। আর সব মিলিয়ে কিন্তু কুরবানি হাট দর্শক, কিন্তু হাটে মোটামুটি বাচ্চা গরুর কালেকশনও বেশ ভালো।
ভাই কালেকশন পাঁচটা না বাচ্চা কই পাবো
পার্সেন্টে বাচ্চা পাওয়া কম যাচ্ছে। বাজারে বাজারে বেচা কিনা কিরকম আজকে? বেচা কিনা বেচা কিনা আপনাদের কয়টা আছে এই পর্যন্ত?
বিকা কিনা ভালো ভাই, খারাপ না। পাঁচটা হয়েছে, এই দুটা যাবে, সাতটা হবে।
সাতটা হয়ে যাবে। এই দুটা মানে দাম দিয়েছে গেছে তাই না?
গেছে গেছে ভাই,
দর্শক চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, আর আর একটু চাইছে, কিন্তু সেইটুকু যদি না পায় এই দুটি চুয়াল্লিশই বেচা কিনা হবে। দুটাই কিন্তু চমৎকার বাচ্চা।
চমৎকার এই বাচ্চা।
আমরা এই বড় ভাইয়ের কাছে একটা চমৎকার ষাঁড় বাচ্চা দেখছি, হাটসেরা। ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই এটা? বাইশ হাজার মাত্র। কত পর্যন্ত বলে কাস্টমার?
সতেরো, ষোলো সতেরো। আপনি কত হলে দিবেন মোটামুটি? উনিশের ভিতর। দর্শক বেচা কিনা কিন্তু উনিশের ভিতর হবে। বয়স কিন্তু আড়াই মাস তিন মাস হবে না দর্শক, দু মাস প্লাস বয়স। দেশি ষাঁড় বাচ্চা। হ্যাঁ শামীম ভাই, কি
ও ভাই বাচ্চা যেরকম উঠতেছে এরকম কাস্টমার আসছে ভাই, টুকটুক করে বিক্রি হচ্ছে ভাই, বুঝলেন?
মানে চাহিদা খুব বেশি বাচ্চাগুলো,
আর বাচ্চাও যেরকম কাস্টমার সেরকম ভাই।
সব মিলিয়ে বেচা কিনা চরম হারে, তাই না?
ভরপুর বিক্রি কিনা হচ্ছে ভাই, বিক্রি কিনা হচ্ছে, কিন্তু যে মানের বাচ্চাগুলো পাওয়া কম পাওয়া যাচ্ছে, কম পাওয়া যাচ্ছে হাটে।
এই বাচ্চাগুলি জি
বলছি এই বাচ্চাগুলো হাটে কম উঠতেছে, মানের গুলো বাচ্চা।
ও পার্সেন্টের বাচ্চা হাটে কম পাওয়া যাচ্ছে, তাই না? দর্শক এই ক্যাটাগরি বাচ্চাগুলি ভাই বলতেছে একটু কম পাওয়া যাচ্ছে এখন, তবে বেশ মানের বাচ্চা দর্শক এগুলো শাহিওয়ালের চমৎকার বাচ্চা। বাইরে দুটা ছিল কিন্তু এই দুটা বেচা কিনা হয়ে যাবে দর্শক, কাছাকাছি দাম বলছে। কোরবানির ইমোজ কিন্তু চরম হারে শুরু হয়ে গেছে। এই যে লাফালাফি ঝাপাঝাপি কিন্তু হচ্ছে অলরেডি কুরবানি গরুগুলি দর্শক। ভাইদের কুরবানি গরু কিন্তু কালেকশন হয়েছে। কুরবানি হাটে আপনাদের একটু পরে নিয়ে যাবো দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। তবে ছোট বাচ্চাগুলি আপনাদের দেখাচ্ছিলাম, আর একটু দেখাই আপনাদের। আর শামীম ভাই পাটিপত্র তো আসতেছে তাই না?
ও ভাই ইনশাল্লাহ আজও আছে ভাই, মাল কিনতেছি, বাচ্চা হয়েছে, খালি একটা কুরবানির জন্য গাড়ি কিনতে গেল ভাই।
আজও কয়টা আছে? কোরবানির জন্য গাভী কিনতে গেছি, আপনার মুরব্বিক দিয়ে পাঠালেন।
আমার মুরব্বিক দিয়ে পেটাইলাম, আমি একটা বাচ্চা ধরে আছি, মুরব্বি কেবল চলে গেল ভাই।
আর সহযোগিতা তো মোটামুটি দেওয়া যাবে, দিচ্ছেনই তো বরাবরই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে যাবো।
আর দর্শক সব দিক দিয়ে কিন্তু সব মিলিয়ে হাটে দর্শক অবস্থা দেখতেই পাচ্ছেন, খুব কিন্তু সমস্যায়। আমরা এখানে বেশ কিছু কালেকশন দেখছি, ছোট বড় সব মিলিয়ে। এতগুলা গরুর সাথে পারছেন, মেলাগুলা গরু ধরে আছেন। ওটা কত হলে দিবেন? ওটা
ওটির মুখ কোনো নাই।
কিনেন নাই? বেচতা কই নাই? বেচতা কই নাই?
না, ঘাস আনতে গেল।
ও ও ধান কাটনেন, তাও কত হলে দেওয়া যাবে না? শোনাও দিকে আমাক। এলা কত করে?
এটা হলো সাত
এলা ষাঁড় বাচ্চা, এটা বেচা কিনা কত কই নাই?
পঁচিশ পঁচিশ
পঁয়ত্রিশ? ও পঁচিশ, সেটা কও দশ এটি পঁচিশ। আর এগুলা বকনাগুলা
না বাইশ তেইশ।
বাইশ, বাইশ তেইশের মধ্যে। দর্শক এগুলো কিন্তু পার্সেন্টের বাচ্চা, এটা কিন্তু নেপালি গির পুরোটা দর্শক। এগুলা বিশের উপর কিন্তু বেচা কিনা হবে দর্শক। আমাদের মুরব্বীকে আগে ধরতে দিচ্ছে, বলতে পারে না। তবে এই বাচ্চাটি কিন্তু বিশ ভাগে বিক্রি হবে আজকের বাজারে। আর এগুলো একটু বিশের উপরে বেচা কিনা আছে দর্শক। এটির সম্ভবত বেচা কিনা হচ্ছে। কি দিয়ে দিলেন?
না ভাই দাম করেছে বিশ হাজার, শোনেন গাড়িতে আমি এগুলো চাইছি ভাই।
বিশ একুশ কথাবার্তা হচ্ছে এটির দর্শক, যেটি দেখাচ্ছিলাম আপনাদের ক্রসের মধ্যে।
হ্যাঁ ভাই ফ্রিজিয়ান বাচ্চা না, খরচের বাচ্চা জিবাই ডিবা সব সাদা ভাই।
আর বেচা কিনা শেষ করে দিলেন নাকি?
হ্যাঁ ভাই এই যে দেশি দুটা দিয়ে দিলাম ভাই।
দেশি দুটাও শেষ, শেষে এই দুটাই রাখলেন।
হ্যাঁ দেশি দুটো
এই দুটা তো হবে শুনলাম।
এই দুটো হবে ভাই ইনশাল্লাহ, বাচ্চা থাকবে না, কাল দিলে কালেকশন করা হবে চল্লিশ পঞ্চাশটা এলে থাকবে ভাই।
আজকের কালেকশনের বাচ্চাগুলি একটা থাকবে না দর্শক ভাইয়ের হাতে, দুটো চমৎকার বাচ্চা ছিল। শেষে ক্রস,
কিন্তু হাটের ভিতর বাচ্চা ছোট হোক, হাটের ভিতর সারা বাচ্চা, ওর মধ্যে বাচ্চা নেই ভাই, জাত না নাবি নাবি কোনা দেখেন
এর উপর দিয়ে কিন্তু বাচ্চা নেই, তাই না? আচ্ছা দেখছি তো, বারবারই দেখতেছি আপনার বাচ্চাগুলো।
সেরকম বাচ্চা ভাই, এলা বাচ্চা খুব কম পাওয়া যায় এরকম।
আর এটি কত সালে কাকা? বিশ বলে?
বিশ কয় বলেন কত কম? বিশ হাজার কম।
বেশি দেওয়া যাচ্ছে না। আপনার কত শেষ কত?
আমি একুশ চাইছি ভাই।
পঞ্চাশ পাঁচশো কমে দেন, তাও হবে না।
না ভাই তিন হাজার। এই ব্যাপারী আমার তো নিয়ে মাল বিকে খায় প্রত্যেক হাটে ভাই।
দর্শক কথাবার্তা কিন্তু হচ্ছে বিশ হাজার একুশ হাজারের মধ্যে। এটা পুরো একটা ফ্রিজিয়ান ক্রোজ বাচ্চা দর্শক। দর্শক সব মিলিয়ে কিন্তু হাট জমজম হাট, ছোট ছোট বাছুরে ভরপুর হাট। বেচা কিনা যাদের হচ্ছে ভালো হচ্ছে, আর যাদের হয়নি কিন্তু এখন হয়নি দর্শক। তবে এখানে কিন্তু আমরা একটা চমৎকার পাকড়া বাচ্চা দেখব, সুন্দর একটা পাকড়া বাচ্চা। ভালো আছেন? পাকড়া টাকার এই কাকার কত চাইছেন এটা?
দাম বত্রিশ।
বত্রিশ। দর্শক অনেকটাই বড় বাচ্চা, মোটামুটি পাঁচ মাস হয়ে যাবে। কত বলে সর্বোচ্চ এটা?
উনিশশো ষাট আছে পোয়াল বাইশ তিরিশ হলে এটা দেবো না একটাই করবো।
দর্শক টার্গেট থেকে কিন্তু কম দিচ্ছে, বগ্নির থেকে শর্ট দিচ্ছে দর্শক। আপনারটা কত এটা? এটা কত চাইছে?
ওই একই হিসাব, চাওয়া দাম
একই হিসাব। বেচা কিনা কতর মধ্যে লাগবে এটা?
বেচা কিনা সাতাশ আঠাশ হলে বেচবো।
ষাট পার পিস সাতাশ করে হলে দেওয়া যাবে, তাই না? দর্শক এগুলো কিন্তু সাতাশ করে হলে পার পিস দিতে চায়, সাতাশ আঠাশের মধ্যে বেচা কিনা দর্শক। দুটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা, একটা লাল শাহিওয়াল দর্শক আর একটা পাকড়া শাহিওয়াল। আর এগুলো মোটামুটি চার মাস প্লাস বয়স হবে দুটাই। দর্শক এই পাশে কিন্তু আমরা ভাইয়ের হাতে চমৎকার কিছু বাচ্চা দেখি, ক্রস শাহিওয়াল নেপালি গির সব মিক্সড আছে। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে? বাজার ছোট বাচ্চা তো একটু বাজার বেশি, তাই না? দর্শক ছোট বাচ্চার টান আছে মোটামুটি। তবে ভাইয়ের হাতে যেগুলো আছে এগুলো কিন্তু গৃহস্থ বাড়ি কিনে দর্শক, এনজিও বাড়ি কম কিনে, পার্সেন্টের বাচ্চা। এগুলো কিরকম চাচ্ছিলেন ভাই পার পিস? এই দুটা জোড়া, এই দুটা, এই দুটা জোড়া কিরকম মোটামুটি? ছেচল্লিশ। বেচা কিনা বলেন তো একটু। চল্লিশের উপর যাইতে হবে দর্শক, চল্লিশের উপর গেলে কিন্তু বেচা কিনা হবে এগুলো পার পিস বিশ করে দর্শক, বিশ সামথিং প্লাস, তাহলে কিন্তু বেচা কিনা হবে। আর সম্ভবত ভাই কাস্টমার লাগে আছে। আপনাদের কিছুক্ষণ আগে যে কালেকশনগুলি দেখাচ্ছিলাম দর্শক, মুরব্বী চাচার হাতে ছিল, এগুলাই কিন্তু আমাদের বড় ভাইয়ের। আর মোটামুটি সব মিলিয়ে এই পর্যন্ত বগনাহাটি থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি দর্শক আপনাদের, কেমন দামে ছোটো ছোটো বগনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।